আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে মূলত আমাদের খামারে মোটামুটি আপনার চার হাজার পিস কোয়েল পাখির বাচ্চা ওঠানো হয়েছে। তো এই বাচ্চাগুলোর যে আপনার বোর্ডিং ব্যবস্থা করেছি সেইটাতে কোনো প্রকার অটো বোর্ডার আমরা লাগাইনি। তো আজকে মূলত আমরা অটো বোর্ডারে কাজ করতেছিলাম। মূলত আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি মূলত একটি একটি করে বোর্ডার লাগাতেছিলাম। আসলেই আমরা যে কাজগুলো করি সেটা মূলত চেষ্টা করি যে ভালো মানের করার জন্য। এই জন্য আমরা যে আমাদের খামারে বোর্ডারগুলো ব্যবহার করেছি, এই বোর্ডারের সাথে যে তারগুলো দিয়েছি মাশাআল্লাহ তারগুলো অনেকটাই শক্ত, এর জন্য আমাদের কাজ করতে একটু কষ্ট হচ্ছিল। আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডারগুলো আমি লাগিয়েছিলাম এবং ভিডিওটি করতেছিল আমার বন্ধু, সাথে তাকে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার বড় ভাই সাগর ভাই। আপনারা অনেকে তাকে চিনেন, অনেকে তার থেকে বাচ্চা নিয়েছেন। তো যারা আমাদের থেকে বাচ্চা নিয়েছেন তারা অবশ্যই অবগত আছেন যে আমরা কি কোয়ালিটির বাচ্চা দেই খামারিদেরকে এবং কীরকম ধরনের পরামর্শ দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন আমাদের ওই যেখানে ওই যে একটা লোক দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের খামারের লোক। সে অনেক ভালো মানুষ, সে আমাদের মোটামুটি খামারের সব কাজই প্রায় করে থাকে। আসলেই আপনাদের ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য হলো আমার যে আমাকে দেখে যাতে আপনারা অনুপ্রেরণা পান, আপনারা নিজেরা উদ্যোক্তা হতে পারেন। কারণ একজন উদ্যোক্তার যে কী পরিমাণ মূল্য, কী পরিমাণ দাম, সেটা আসলেই একমাত্র যে উদ্যোক্তা হয়েছে সেই বলতে পারবে। উদ্যোক্তা হওয়া মোটামুটি সহজ নয়, আবার সহজও। আপনারা চাইলে উদ্যোক্তা হতে পারবেন, আবার চাইলে উদ্যোক্তা হতে পারবেন না। কারণ উদ্যোক্তা হতে গেলে আপনার মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে যে আমি পারবো, এটা এটার দ্বারা আমার দ্বারা এটা করা সম্ভব। আপনি যদি মনে প্রাণে বিশ্বাস রাখতে পারেন যে আমি উদ্যোক্তা হব, আমিও করতে পারবো, তাহলে ইনশাল্লাহ আপনি উদ্যোক্তা হতে পারবেন। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখে উদ্যোক্তা হওয়ার জন্য অনুপ্রেরণা পান তারা অবশ্যই আমার ভিডিওগুলোতে একটি লাইক, একটি কমেন্ট করে আমার সাথেই থাকবেন। এবং যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। বর্তমানে ত্রিশ দিনে পাখি অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করতে পারবেন। মোটামুটি বাচ্চার দাম এখন একটু কমের দিকে আছে, বড় বাচ্চাটা। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সামনে কিন্তু সিজন চলে আসতেছে, মোটামুটি প্রায় সিজন কাছাকাছি চলে আসছে। এখন যারা বাচ্চা উঠাতে চাচ্ছেন খামারে তারা বাচ্চা জিরো বাচ্চা উঠাতে পারেন বা তিরিশ দিন বয়সী পাখি নিতে পারেন। বর্তমানে তিরিশ দিন বয়সী পাখির দাম মোটামুটি একটু কমের দিকে আছে। তো আমি মূলত বড় ভাইয়ের সাথে কথা বলতেছিলাম যে ভাইয়া আসলেই আমরা যে কাজগুলো করেছি খামারে মোটামুটি সবগুলো একশো একশো কাজ দেখতে পাচ্ছেন। আমরা যে আপনার ডব্লিউ তিন হাজার এক মডেলের যে কন্ট্রোলারটা আছে সেইটা দিয়ে আমরা মূলত চেষ্টা করতেছিলাম একটু কন্ট্রোল করার জন্য তাপমাত্রাটা। আসলে আমরা তো নিজেরাই মনে করি অটো বোর্ডার তৈরি করি, আমরা যে তারগুলোতে তৈরি করি সেটা মূলত মোটামুটি সেটা ভালো তার, কিন্তু সেটা একটু এটা থেকে একটু নর্মাল হয়। আসলে বেশি মোটা তার দিলেও কাজ করে আসলে মজা পাওয়া যায় না, কারণ আপনার দেখা যাচ্ছে যে তারগুলা কাটতে কাটতেই মোটামুটি সময়টা অনেকটাই চলে যায়।
তো এখানে মূলত আমাদের অনেক সময় লেগেছে, কিন্তু আপনাদের তো মোটামুটি আমরা শর্ট করে দেখাচ্ছি, অল্প কিছু ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি। আসলে খামারে অনেকগুলাই কাজ থাকে, যে একজন খামারি যে কী পরিমাণ কষ্ট করে সেটা আসলে আপনারা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমি। যারা খামার করেন তারা অবশ্যই জানেন যে খামারিদের কী পরিমাণ কাজ করতে হয়। আর যারা বর্তমানে জিরো বাচ্চা নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন, বর্তমানে জিরো জিরো বাচ্চার দাম মোটামুটি কমের দিকে আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আর অনেকে আমাকে ফোন দিয়ে মাঝে মাঝে পান না ভাই, আসলেই আমরা একটু ব্যস্ততার মধ্যে থাকি, তো অবশ্যই চেষ্টা করুন আপনারা আমাদের যে নাম্বারটি দেওয়া থাকবে সেটাতে হোয়াটসঅ্যাপে নক করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।